হ্যালো এভরিওয়ান, তো কে কেমন আছে? আমি তো বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। তো চলে আসলাম বাচ্চা কাচ্চাদের নিয়ে আছে babuland-এ। তো babuland-এ আসলে হচ্ছে বাচ্চাদের হচ্ছে বিনোদনের একটা জায়গা হয়, আর তারা কিন্তু সেই সাথে ভীষণ মজা পায় খেলাধুলা করে। তো babuland-এ এসে হচ্ছে আমি অসহায়ের মতো বসে আছি, আর তারা হচ্ছে এনজয় করছে, দৌড়াদৌড়ি করছে, লাফঝাপ করছে। এটার ভিতরে ঢুকো, এটার ভিতরে ঢুকো, এটাতে ঢুকে ঢুকে খেলা করো। আব্বু এই যে এখানে আসো, এবার ওদিক দিয়ে।
আচ্ছা, মানে ওইটাই ওইটাই পরে মেম্বার আসছে নাকি নেই?
আমরা হচ্ছে babuland-এর হচ্ছে হাউস বিল্ডিং সেকশনে, তো এখানে এই ব্রাঞ্চটাতে আসলাম। তো এই ব্রাঞ্চটাও দেখি আবার এটা দিয়েছে, ভালোই লাগলো বাচ্চাদের জন্য, মানে খেলাধুলার একটা প্লেসে যদি এনজয়েবল হয় তাহলে কিন্তু ভালোই লাগে। এটা হচ্ছে ইনডোর প্লেগ্রাউন্ড। এটা ইনডোর babuland-এ কিন্তু উত্তরে দুইটা আছে, একটা হচ্ছে হাউস বিল্ডিং আর একটা হচ্ছে আজমপুরে। তো দুইটাই আমার কাছে ভালো লাগে বাচ্চা কাচ্চা নিয়ে। কিন্তু এখন কিছু কিছু জায়গা আছে, এটাতে দেখি দেখলাম হচ্ছে খেলাধুলার মানে কিছু কিছু আইটেম হচ্ছে কমিয়ে দিয়েছে। এটাতে কিন্তু আগে পানি ছিল, তাফিফকে যখন ছোটো সময় নিয়ে আসতাম তখন এখানে পানি ছিল, আর এখন হচ্ছে এই পানিটা নাই। তারপর হচ্ছে মাঝখানে একটা স্পেস ছিল মানে বিছানার মতো, ওইখানেও ছিল। আর এখন হচ্ছে তারা হচ্ছে টুকটাক হচ্ছে যে খেলনা টেলনা বিক্রি করে, তারপর হচ্ছে ড্রেস বিক্রি করে, সেই সাথে হচ্ছে ব্যাগ ট্যাগ বিক্রি করে। আর এই যে আগে কিন্তু আবার মানে ড্রয়িংয়ের মতো কাটিং করতো, এখন আবার দেখলাম এগুলো করাচ্ছে না। তো বুঝলাম না এগুলো কমায় দিচ্ছে কেন। তো আমি বাবুল্যান্ড যারা কর্তৃপক্ষ আছে তাদেরকে মানে চাবো যে তারা আবার যাতে বাচ্চাদের জন্য আবারও এই অ্যাক্টিভিটিগুলো হচ্ছে দেয়, তাহলে খুব ভালো হয়। কারণ আমরা হচ্ছে বাচ্চাদের হচ্ছে শুধু মানে এক একা দুই ঘন্টা যেহেতু, তো তারা শুধু খেলবি, সাথে সাথে কিছু অ্যাক্টিভিটি দিলেও কিন্তু ভীষণ ভালো লাগে।
এখন দেখলাম এগুলো কমায় দিছে, কিন্তু আগে যখন তাফি যখন ছোটো ছিল তখন কিন্তু এই অ্যাক্টিভিটিগুলো ছিল আর কি, কাগজ দিয়ে কাটিং করে করে ডিজাইন মানে বিভিন্ন ধরনের জিনিসপত্র করতে। এখন দেখি তারা এগুলো কমায় দিছে, এটা আসলে আমার কাছে ভালো লাগলো না।
অবশ্যই babuland এ সময় এনজয় করতে পারবেন।
দেখ, হ্যাঁ। খুব।